একটা অফার দিলাম। এই ভিডিও যে আমাদের মানে চব্বিশ দিন মানে আমাদের বিগ বিলিয়ন ডে অনলাইনের আগে চালু করে দিচ্ছি সেটা।
ওফ, কিভাবে নিয়ে যাবো বুঝতে পারছি না, কারণ মাত্র আট হাজার টাকা মোবাইল কেনাকাটি শুরু।
আর অফার নিতে হলে তো আসতেই হবে আপনাকে চৌধুরী মোবাইল রিপেয়ারিং সেন্টার। আমাদের নতুন
ফ্লিপকার্টে বিগ বিলিয়ন ডে এখনো শুরু হয়নি, আর আমি রয়েছি এই মুহূর্তে বালিপুরের চৌধুরী মোবাইল রিপেয়ারিং সেন্টারে। এখানে কিন্তু শুরু হয়ে গেছে বিগ বিলিয়ন ডে থেকেও বড় কিছু অফার থাকছে। প্রত্যেকটা মোবাইল কেনাকাটির ওপর পলা আংটি, আরো কিন্তু থাকছে বিভিন্ন ধরনের পুরস্কার। কি প্রাইস রয়েছে বা কি কি গিফট রয়েছে সেগুলো তো সমস্তটাই এই ভিডিওর মাধ্যমে জানবো। আর মোবাইল শপে প্রবেশ করব, আর বিভিন্ন জন কিন্তু কেনাকাটিও করছেন, সরাসরি কিন্তু জানাবো সত্যি না ফেক এটা।
আমাদের বিগ বিলিয়ন ডে অনলাইনের আগে চালু করে দিচ্ছি সেটা আমরা কাস্টমারকে অলরেডি দিচ্ছি। এই দাদাভাই একটা আমাদের কাছে স্মার্টফোন কিনেছে, আমরা বলেছিলাম যে একটা স্মার্টফোন পারচেস করলে সোনার পলার আংটি সহ সর্বনিম্ন পাঁচটা সর্বোচ্চ দশটা গিফট দেবো। আমরা কিন্তু সেই সর্বোচ্চ দশটা গিফট আমরা দাদা ভাইয়ের হাতে এবং বৌদির হাতে আমরা তুলে দিচ্ছি। দাদাভাইকে দিলাম একটা সোনার সুন্দর পলার আংটি, দিলাম একটা মিক্সার গ্রাইন্ডার দাদা ভাই দিকে আমরা একটা দিলাম। এখানেই শেষ না, এর সঙ্গে আমরা দিলাম একটা ল্যাপটপ ব্যাগ, ব্যাগ এখানেই শেষ না, তিনটে। এরপরে আমরা দিলাম একটা নন স্টিক কড়া চারটে, একটা দিলাম নেট নেক ব্যান্ড পাঁচটা, এর সঙ্গে আরও একটা সেট দিলাম ছটা। এর সঙ্গে এটাই শেষ না, এর সঙ্গে একটা সুন্দর বেডশিট দিলাম সাতটা, এর সঙ্গে আরও একটা সেট দিলাম আটটা। এটাই শেষ না, এর আরও একটা গিফট দিলাম নটা। লাস্ট যেটা আমরা দশটা বলেছিলাম, দশটা গিফট কিন্তু আমরা দাদাভাইকে দিলাম। দাদাভাই
এখন রয়েছি বালিপুরের চৌধুরী মোবাইল অ্যান্ড রিপেয়ারিং সেন্টারে, আর এখানে কিন্তু অফার তো শুরু হয়ে গিয়েছে, একদম সামনাসামনি একজন ক্রেতাকেই পেয়ে গেছি। ওনারা বলেছিলেন দশ রকম পুরস্কার দেবে বা গিফট দেবে, তো কি কি গিফট রয়েছে আমরা তো দেখেই নিলাম। আমরা কি সত্যি সত্যি গিফটগুলো দিল না সামনাসামনি শুধু দেখানোর জন্য দিল? আমরা কিন্তু সরাসরি দাদা থেকে জেনে নেবো যিনি কিনেছেন ফোনটা, সত্যি কি গিফট দিল?
হ্যাঁ, দশটা গিফট দিই।
দশটা গিফট দিয়েছে একদম।
হ্যাঁ, দশটা গিফট ভালো লেগেছে,
কেমন লেগেছে গিফটগুলো? প্রত্যেকটা গিফট সবচেয়ে ভালো লাগলো কোনটা?
সবই ভালো, দাদার ব্যবহারটাও ভালো।
সবচেয়ে ভালো লাগলো কি পলা আংটিটা?
দাদার নিয়ে এগারোটা গিফট পেয়েছি আমরা দাদাকে নিয়ে।
দাদাকে নিয়ে এগারোটা গিফট। দেখুন,
আট হাজার টাকার কেনাকাটা করলে আপনারা পলার আংটি পাচ্ছেন। সেটা শুধু না যে আমরা স্টুডেন্টের কথা ভেবে আট হাজার টাকা থেকে আমরা শুরু করেছি, যে ওর সঙ্গে আট হাজার শুধু পলার আংটি না, এর সঙ্গে সর্বনিম্ন পাঁচটা সর্বোচ্চ দশটা পর্যন্ত প্রত্যেকটা কাস্টমারের জন্য আমাদের আছে। আরও একটা অফার দিলাম, এই ভিডিও যে আমাদের মানে চব্বিশ দিন, মানে আজকে আপনার ছ তারিখ, ছ তারিখ মানে চব্বিশ দিন আপনারা এই চব্বিশটা ভিডিও চব্বিশ জনকে শেয়ার করেন, আপনারা নেক্সট মাসে এক তারিখ বা দু তারিখে এসে দেখাবেন যে আমরা প্রত্যেকটা ভিডিও চব্বিশটা করে চব্বিশ জনকে শেয়ার করেছি।
তাড়াতাড়ি তাড়াতাড়ি শেয়ার।
এই গিফটের মধ্যে আমরা একটা গিফট আমরা সম্পূর্ণ ফ্রিতে আপনাদের হাতে তুলে দেবো। তাই বেশি দেরি না করে আপনারা ভিডিওটি শেয়ার করুন আর আমাদের পেজটিকে বেশি বেশি করে ফলো করুন। আর
আর কি কি ধরনের গিফট পেলেন ওনারা সবই তো দেখতে পেলেন আপনারা একটা একটা করে। সুতরাং আর দেরি না করে অবশ্যই বিগ বিলিয়ন ডের আগেই এখান থেকে সংগ্রহ করুন মোবাইলগুলি, আপনার পছন্দের মোবাইলগুলি।
চলুন স্টকগুলো কিন্তু একবার জেনে নিই, দোকানে মোটামুটি কি ধরনের স্টক রয়েছে।
আমাদের কাছে আপনারা রিয়েলমি পেয়ে যাবেন অফুরন্ত স্টক, ভিভোর তো আপনারা পেয়ে যাচ্ছেন অল মডেল আপনার পেয়ে যাচ্ছেন, অপোর পেয়ে যাচ্ছেন, ওদিকে তো অনলাইনের সব কোম্পানির সব মডেল আপনারা পেয়ে যাচ্ছেন। আমাদের কাছে কিন্তু প্রত্যেকটা জিরো পার্সেন্ট ইন্টারেস্টের মধ্যে পেয়ে যাবেন। রিয়েলমি কিন্তু আমি দেখিয়ে দিচ্ছি একটা অ্যাপেল লুক, যারা অ্যাপেল ফোন কিনতে পারেননি তাদের জন্য রিয়েলমি কিনে দিয়েছে মিনি অ্যাপেল একটা ফোন, মানে পনেরোটি, এটা একটা নতুন লঞ্চ করেছে। আর ভিভোর তো মানে বলার কিছু নাই, ভি সিক্সটি মানে যেটা মার্কেটে যেটা আগুন, মানে আগুন বললে হয়, আর ভি সিক্সটি মানে আগুন ঝরাচ্ছে মার্কেটেতে। অপোর তো একদম কম দামে আপনাদের এফ টোয়েন্টি নাইন প্রো যেটা আছে, এফ টোয়েন্টি নাইন প্রো মানে ফুল ওয়াটার প্রুফ, জলে পড়লেও কিছু হবে না। এর দামও কিন্তু অপো অনেকটা দাম কমিয়ে কিন্তু এটাও আগুন ঝরাচ্ছে অপোতে। আর এখানেই না, আপনারা তো অনলাইন স্টক সব পেয়ে যাচ্ছেন, অনলাইনে বিভিন্ন ভেরিয়েন্ট স্যামসাং, মোটরোলা, আইকিউ সব বিভিন্ন রকম আপনারা পেয়ে যাচ্ছেন।
মানে অনলাইনে যা যা স্টক সবকিছু পাওয়া যাবে। কেউ যদি অর্ডার করে যে অনলাইনের এই মোবাইলটাই আমাকে এনে দিতে হবে, এনে দেওয়া যাবে, তখন তখন কি গিফট পাবে?
ও প্রত্যেকটাতে আপনারা গিফট পাবে। শুধু আমি বলি অনলাইন থেকে গেলেও গিফট পাবে, কিন্তু কিছু কন্ডিশন মানে কিছু মডেলের ক্রাইটেরিয়া ছাড়া অল মডেলে আপনারা কিন্তু গিফট পাবেন, কিছু সামথিং ক্রাইটেরিয়া ছাড়া অল মডেল আপনারা গিফট পেয়ে যাবেন।
মানে অনলাইন থেকে কিনলেও গিফট পাওয়া যাবে।